নমস্কার, সুপ্রভাত। আজকে ক্যামেরায় আসতে আমার একটু দেরি হয়ে গেল। ব্যাপার হচ্ছে আমি একটু সকালবেলা উঠেই ওই মাসকাবারি মুদির মাল আনতে গেছিলাম, এইমাত্র নিয়ে এলাম, সময় করতে পারিনি। তো যাই হোক, একটু বেলা হয়েছে, এখন থেকে শুরু করলাম। songs and others vlog চ্যানেলের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আজকে সকালবেলা একটু কাজকর্ম যা ছিল ছিল, একটু মাছও নিয়ে এসেছি, মাছটা রান্না করব, তারপরে খাওয়া দাওয়া হবে। থাকুন আমার সাথে ক্যামেরায়। মাছটা দেখছেন, এটা কি মাছ বলুন তো? এটা ঢেলা মাছ, ঢেলা কয়রা। বাজার থেকে নিয়ে এলাম, নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার ভেজে রান্নাটি হবে। রান্নাটি দেখুন কিভাবে করি, ইলিশের থেকেও ভালো স্বাদ লাগে। মাছটা ভাজি। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা চাপিয়ে দিই, কুচিনাটা চালাবো। আগে তেলটা দিই, তেলটা দিই, দিয়ে তেলটা গরম না হলে মাছ ছাড়তে পারবো না। মাছটা, তেলটা গরম হোক, হ্যাঁ থাক, তেলটা গরম হোক একটু। আচ্ছা, খুন্তিটা মনে হয় এখানে খুন্তি আছে। তেলে এখনো ধোঁয়া ছাড়িনি, কুচিনাটা চালিয়ে দিই। ধোঁয়া অল্প অল্প বেরোতে শুরু করেছে।
তেলটা গরম হয়ে গেছে। প্রথমে মাথা দিয়ে শুরু করলাম, এরপর দিলাম লেজা, তারপর দিলাম পেটি, তারপর দিলাম পেটি, পেটি, মাছগুলো দিলাম। এক পিঠ ভালো করে ভাজা হোক, তারপরে উল্টে পাল্টে মাছটা ভাজি। মাছগুলো এবারে একটু পাল্টি করে নিই। এক পিঠ হয়ে গেল, আর এক পিঠ আস্তে আস্তে পাল্টি করি। খুব সাবধানে পাল্টি না করলে, ঢেলা মাছ তো একটু নরম মাছ, কড়ার গায়ে লেগে যায়, যার জন্য খুব ধীরে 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 ধীরে, অল্প তেলে মাছ রান্না। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভাজা হোক। কড়া করে না ভাজলেও হবে, ঢেলা মাছ তো খুব বেশি কড়া। ঢেলা, ইলিশ এগুলো একই প্রজাতির মাছ। সর্ষে পড়বে, সর্ষেটাকে একটু ছেঁকে নিই। মাছটাকে আর একটুখানি পাল্টি করে নিই, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লেগে যায়, ভীষণ লেগে যায়। ঢেলা মাছ, হ্যাঁসা মাছ, খয়রা মাছ, এই ধরনের মাছগুলো বড্ড লেগে যায়। আর এক পাল্টি হলো, হয়ে গেছে মোটামুটি। মাছটা এবার আমি আস্তে আস্তে তুলে নিই, একটা একটা করে। এই দুটো হয়ে গেল, তিন পিস, চার পিস, পাঁচ পিস, 6 পিস, এগুলো বড্ড লেগে গেছে। এবার একটুখানি এর মধ্যে তেল দেবো। এবার পেঁয়াজগুলো একটু ভাজি করি। পেঁয়াজ ফেলে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবার টমেটোটা দিলাম। টমেটোটা নাড়িয়ে নিই। এবার দিলাম একটু লবণ, একটু ভাজি হোক। এবার আলুগুলো ছেড়ে দিই। আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে মোটামুটি একটু নাড়াচাড়া করছি। এইবার এর মধ্যে আছে নুন, হলুদ এবং সর্ষে, ছাঁকা সর্ষে ঢেলে দিলাম।
দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। রংটা যা হলো, ফুটতে থাক, ফোটার পর মাছ ছাড়বো। চাপা পড়ে গেল, চাপা দিয়ে রাখলাম। এখন ঢাকনা খুলে দেখি কি পরিস্থিতি। হ্যাঁ, ফুট ধরে গেছে। এইবার একটা একটা করে মাছ আমি আবার ঝোলের মধ্যে ছেড়ে দেবো। দেখাও, দিয়ে একটু মাখিয়ে নেবো। বাস, মাছের দিয়ে দিই। সুন্দর করে মাছগুলো ঝোলের মধ্যে উল্টে পাল্টে নিলাম, নিয়ে এবার ফুটতে থাক। এবার চাপা দিয়ে দিই, চাপা দেওয়া থাক। এখন হয়েই গেল। নামাবার আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিতে হবে, তাহলেই রান্না কমপ্লিট। এবার ধনে পাতাগুলো ছড়াই ওপরে। ও, এটা সুন্দর ফ্লেভার হয় ধনে পাতা দিলে, সবাই জানে। ধনে পাতাগুলো একটু কাঁচা কাঁচা থাকাই ভালো, না আবার আগে চাপা থাক।
আর একটুখানি ফুটুক, তারপরে নামিয়ে নেব। কুচিনা অফ করলাম, গ্যাস অফ করে দিলাম। হ্যাঁ, মাল কমপ্লিট। এবার আস্তে করে মাছটা ঢেলে রেখে দিই। আহ, কড়াই হয়েছে। বাস কমপ্লিট। খেতে বসবো, কেমন হয়েছে তখন জানাবো। স্নান করে কমপ্লিট করে একদম ফ্রেশ। এবার খাওয়া দাওয়া করব, কিন্তু তার আগে একটা কাজ আছে, স্যালাডটা কেটে নিই। এইখানে স্যালাড রেডি, সামান্যই। আজকে রসুনের কোয়াগুলো ভীষণ বড় বড়, সেই জন্যে এক কোয়া করে খাবো। আর শসা, গাজর। এই স্যালাডটা কমপ্লিট করে কেটে নিই, নিয়ে তারপরে খেতে বসবো। স্যালাড মোটামুটি কেটে রেডি। ভাত, আলু চোখা, এদিকে টমেটো ডাল, মাছ তো আগেই রান্না দেখেছেন, আর টমেটোর চাটনি। এই হচ্ছে টোটাল মধ্যাহ্নভোজের আইটেম। খেতে বসি, খাওয়া শুরু করি। প্রথমে কাঁচা রসুন গরম ভাতে, ডাল নিয়ে নিলাম, টমেটো ডাল। টমেটো ডাল আলু চোখা দিয়ে খাওয়া হবে।
সুন্দর টেস্ট। আলু চোখাটা মারাত্মক মাখা হয়েছে। মুসুরির ডালটা আমাদের প্রায় হয়। চুমুক দিয়ে খেয়ে নিলাম খানিকটা। আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, এবার একদম হালকা পাতলা খাওয়ার দরকার, রিচ আর খাওয়া যাবে না। শীতকালে মোটামুটি ঠিক আছে।
এইবার মাছটা খাই, দেখি খেয়ে এবার কিরম টেস্ট হয়েছে। যে মাছটা রান্না করা হলো আর কি, রান্না দেখানো হলো, সেই মাছটা এবার খাওয়া হবে। রসা রসা গায়ে মাখা গায়ে মাখা হয়েছে। ভালো হয়েছে। আর একটু না, ঝালও ঠিক আছে, ঝালও ঠিক আছে, খুবই ভালো হয়েছে। এটা যদি আবার একটু শীতকাল হতো আরও জমে যেত খাওয়া। গরম ফুটে গেছে তো, একটু দেখি মাছটার কেমন টেস্ট। একটু ঢেলা মাছে অসম্ভব কাঁটা, এটাই তো মুশকিল। মোটামুটি স্বাদ, খুব বিশাল আহামরিও না, আবার খুব খারাপও না, মোটামুটি। যে মাছের কাঁটা নাকি যত বেশি সে মাছের স্বাদ তত ভালো, কিন্তু ঢেলা মাছের যে পরিমাণ কাঁটা সেই পরিমাণ স্বাদ নেই, কিন্তু আছে। তাহলে আমি বলেছিলাম মাছটা খেয়ে বলবো কেমন হয়েছে। মাছটা একদম যে মানে বিশাল একদম উ আহ করে দেবো সেরকমও হয়নি, আবার খারাপও হয়নি। আসলে <clears throat> ঢেলা মাছ তো, ঢেলা মাছের এমনি একটু স্বাদটা হালকা কম হয়। যেভাবে রান্না করা হয়েছে ওইভাবে যদি ইলিশ রান্না হতো তাহলে আরও স্বাদ আসতো। আমি তাহলে খাই, বাই বাই।